Qurbani এক বিশাল ইবাদত, এক মহৎ ত্যাগের নাম। কিন্তু অনেকেই এখনও দ্বিধায় ভোগেন, গাভী কোরবানি দেওয়া কি আদৌ জায়েজ? আজকের ডকুমেন্টারিতে আমরা কুরআন, হাদীস ও আলেমদের মতামতের আলোকে এ প্রশ্নের বিস্তারিত উত্তর খুঁজব ইনশাল্লাহ। তাই ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল। তাহলে শুরু করি বিস্তারিত। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। কোরবানি শুধু পশু জবাই নয়, এটি হলো তাকওয়ার পরীক্ষা, হৃদয়ের খাঁটি নিবেদন। আল্লাহ বলেন, তাদের গোস্ত ও রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, বরং তাদের তাকওয়া পৌঁছে। সূরা হজ আয়াত 37। অনেকেই প্রশ্ন করেন, গাভী কি কোরবানি হিসেবে দেওয়া যাবে? উত্তর হল হ্যাঁ, কোরবানি দেওয়া সম্পূর্ণ জায়েজ। সহিহ হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির দিনে দুটি সাদা ও কালো ছোপ ছোপ গরু কোরবানি করেন। তিরমিজি হাদিস নাম্বার 1507। এছাড়া চার মাযহাবেই গাভীকে কোরবানির জন্য অনুমোদন করেছে। ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি ও ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই সবাই একমত, গরু বা গাভী উভয়ই কোরবানির জন্য বৈধ। গাভীর দুধ বা গর্ভবতী হলে কি কোরবানি জায়েজ? গাভী কোরবানি দেওয়া যায়, এটা যেমন শরীয়তে স্বীকৃত, তেমনি প্রশ্ন আছে, গাভী যদি গর্ভবতী হয় কিংবা দুধ দিচ্ছে তাহলে কি কোরবানি করা যাবে? ইসলামী শরীয়তের উত্তর হল হ্যাঁ, যাবে। শর্ত হল পশুটি কোরবানির যোগ্য বয়স, অর্থাৎ কমপক্ষে 2 বছর পূর্ণ হতে হবে। গাভীটি হতে হবে ত্রুটিমুক্ত, অন্ধ, পঙ্গু, অতিরিক্ত দুর্বল বা মারাত্মক রোগে আক্রান্ত নয়। ইমাম মালিক রহমতুল্লাহি আলাই, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই এবং অন্যান্য মাযহাব অনুযায়ী গর্ভবতী গাভী কোরবানি করা জায়েজ। গর্ভে বাচ্চা থাকলে কোরবানির সময় গরুর সাথে বাচ্চাটিও জবাই করা হয়। হাদিসে আছে, যদি তোমরা কোরবানি করা পশুর পেটে বাচ্চা পাও তবে তাকেও জবাই করো। আবু দাউদ হাদিস 2844। তবে কেউ যদি মনে করেন গর্ভবতী গাভী কোরবানি দিলে অপ্রয়োজনীয় ক্ষতি হবে, যেমন গর্ভস্থ বাচ্চাটি প্রায় পূর্ণ হয়ে গেছে, গাভীটি পরিবারের খুব প্রয়োজনীয় দুধের জন্য, তাহলে অন্য গরু বা পশু কোরবানি করাই উত্তম।
গাভী দুধ দিলেও কোরবানি করা একদমই বৈধ। তবে কোরবানির আগে যদি গাভীর দুধ দহন করা হয়, সেই দুধ বিক্রি না করে সদকা বা পরিবারের ভেতর ভাগ করে নেওয়া উত্তম। কেউ কেউ ভুল ধারণায় বলেন দুধ দেওয়া গাভী কোরবানি করা হারাম। এটা ভিত্তিহীন কথা, ইসলামে এর কোনো দলিল নেই। সুতরাং গাভী গর্ভবতী হলেও বা দুধ দিলেও শরীয়তের দৃষ্টিতে যদি সে কোরবানির উপযুক্ত হয়, তাহলে তা কোরবানি করা জায়েজ ও গ্রহণযোগ্য। তবে প্রয়োজন, পরিস্থিতি ও ক্ষতির আশঙ্কা অনুযায়ী কেউ চাইলে বিকল্প পশু কোরবানি করতে পারেন। এটাই হল ইসলামের ভারসাম্যপূর্ণ সৌন্দর্য। গাভীর বয়স ও শর্তসমূহ। যে কোনো গরু হোক, গাভী বা ষাঁড়, কোরবানির জন্য বয়স হতে হবে কমপক্ষে 2 বছর। 1 বছরের কম বয়সী পশু কোরবানির জায়েজ নয়, যদিও তা বড় স্বাস্থ্যবান হয়। আর শর্ত হল পশু ত্রুটিমুক্ত হতে হবে, চোখ অন্ধ হলে চলবে না, খুবই দুর্বল বা অসুস্থ হলে চলবে না, শিং ভাঙা, কান কাটা, লেজ কাটা হলে বৈধতা কমে যেতে পারে। প্রচলিত ভুল ধারণার সমাধান। আমাদের সমাজের অনেক অঞ্চলেই আজও প্রচলিত রয়েছে একটি ভিত্তিহীন ধারণা, গাভী কোরবানি দেওয়া পাপ, গাভী মা তাকে হত্যা করা মহাপাপ। এই ভুল ধারণার পেছনে রয়েছে সংস্কৃতি ও ধর্মীয় গণ্ডগোল। এই ভুল ধারণার উৎস কি? উপমহাদেশের হিন্দু সংস্কৃতিতে গাভীকে গোমাতা বলা হয়। হিন্দু ধর্মে গরুকে দেবত্বের মর্যাদা দেওয়া হয়, এমনকি গরুর মূত্র ও গোবরও পূজার বস্তু। আর এই বিশ্বাস দীর্ঘ সময় ধরে আমাদের সমাজে এক প্রকার সামাজিক চাপে রূপ নিয়েছে। ফলে অনেকে মনে করেন গাভী যেন মায়ের মতো সম্মানীয়। কিন্তু ইসলাম এ ধরনের প্রাণী পূজা বা অতিরঞ্জিত শ্রদ্ধা একেবারেই নিষিদ্ধ করেছে। ইসলামের দৃষ্টিতে স্পষ্ট ব্যাখ্যা হল, ইসলাম বলে গাভীকে একটি হালাল পশু, যদি সেটি কোরবানির সকল শর্তই পূরণ করে, বয়স পূর্ণ থাকে, ত্রুটিমুক্ত থাকে, শরীর কোরবানির উপযোগী হয়, তাহলে তা কোরবানি করা সুন্নত ও সওয়াবের কাজ। আল্লাহ তাআলা বলেন, তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন উট, গরু ও ছাগল, যেন তোমরা আল্লাহর নাম স্মরণ করে তা কোরবানি করো। সূরা হজ আয়াত 34। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির দিনে দুটি গরু কোরবানি করেছেন। তিরমিজি 1507। তাহলে স্পষ্ট বোঝা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং গরু কোরবানি করেছেন এবং সাহাবা একরামরাও করেছেন। গাভী বা ষাঁড় আলাদা কোনো ইবাদত নয়, বরং উভয়ই বৈধ।
ভুল ধারণার ভ্রান্তি। গাভীকে মা বলা শরীয়তের দৃষ্টিতে ভিত্তিহীন ও বাতিল কথা। মা হচ্ছে মানুষ, স্নেহময় লালনকারিণী, যার প্রতি রয়েছে চিরঋণ। গাভীকে মা বলে পবিত্র বা অস্পৃশ্য মনে করাটা ইসলামী আকিদার পরিপন্থী। এটি এক প্রকার তাসাব্বুবিল কুফফার, অর্থাৎ কাফেরদের সাথে সাদৃশ্য গ্রহণ, যা ইসলামে নিষিদ্ধ করেছে। আসলে কোরবানির কিসের জন্য? কোরবানি হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য পশু জবাই করা। এটি হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ও ইসমাইল আলাইসাল্লামের স্মরণে এক বিশাল ইবাদত। তাই আবেগ নয়, ইসলামিক শরীয়তই হোক আমাদের পথ নির্দেশক। আমাদের সমাজে প্রচলিত বহু কুসংস্কার ইসলামের নামেই প্রচারিত হয়, কিন্তু আমরা যদি কুরআন ও সহিহ হাদিসের আলোকে না বুঝি, তবে ভ্রান্তির অন্ধকারেই থেকে যাব। আসুন কোরবানিকে কুসংস্কার নয়, আল্লাহর হুকুম হিসেবেই পালন করি। গাভী হোক, ষাঁড় হোক, যে পশু শরীয়ত অনুযায়ী কোরবানিযোগ্য, তাই আমাদের ইবাদতের মাধ্যম। ইসলাম বনাম হিন্দু সংস্কৃতি। হিন্দু ধর্মে গাভীকে গোমাতা বলা হয়, কিন্তু ইসলাম এই ধরনের প্রাণী পূজার ঘোর বিরোধী। আল্লাহ বলেন, তিনি তোমাদের জন্য চতুষ্পদ পশুকে সৃষ্টি করেছেন, তোমরা তার থেকে আহার করো।
তিনি তোমাদের জন্য চতুষ্পদ পশুকে সৃষ্টি করেছেন, তোমরা তার থেকে আহার করো। সূরা মুমিনুন।
সূরা মুমিনুন। তাই ইসলামে গাভীকে আলাদা পবিত্রতা দেওয়া বা কোরবানিতে নিষিদ্ধ করা কোনো ভিত্তিসম্পন্ন কথা নয়। সুপ্রিয় দর্শক, কোরবানি এমন এক ইবাদত যা কুসংস্কার নয়, বিশুদ্ধ আকিদার প্রকাশ। গাভী হোক বা ষাঁড়, যে পশু আল্লাহর বিধান অনুযায়ী কোরবানি যোগ্য তা কোরবানি করলে তা পূর্ণভাবে কবুল হবে ইনশাল্লাহ। আসুন শরীয়তের আলোকে চলি, কুসংস্কার ও ভুল ধারণা থেকে দূরে থাকি। দর্শক, আমাদের আজকের এপিসোডটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনি যদি এর থেকে কিছু শিখে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং অন্যরা যাতে জানতে পারে সেজন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।